কাজ করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এরকম একটা পোস্ট নিয়ে আসবে। পোস্ট নিয়ে আসার পর আপনি এই লিঙ্কে ক্লিক করে দেবেন। সো এই লিঙ্কে যখন ক্লিক করে দেবে তখন কিছুক্ষণ লোডিং নেবে। সো লোডিং নেওয়ার পর এরকম একটা অপশন আসবে। সো আপনাকে সিম্পলি ইনস্টল নাও, এটা এখানে ক্লিক করে দিতে হবে। এটা কোনো সাইটের অফার না, সরাসরি আপনাকে কাজ করতে হবে হচ্ছে আপনার অ্যাপস থেকে। সো এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনি প্লে যে বাটনটা থাকবে এটাই ক্লিক করে দেবেন, ঠিক আছে? সো যখন আপনি অ্যাপসে ক্লিক করে দেবেন, অ্যাপসে আপনার এইরকম একটা অপশন আসবে, আপনার যে কি দিয়ে লগ ইন করে খেলতে চান, ঠিক আছে? সাইন সাইন ইন কিংবা সাইন আপ লেখা যদি থাকে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করে এরকম একটা অপশন আসবে, আপনি কি দিয়ে লগ ইন করতে চান। সো আপনি simply log in with Google, Google দিয়ে লগ ইন করে দেবেন। আপনি এখানে ক্লিক করলে আপনার ডিভাইসে যতগুলো অ্যাকাউন্ট আছে গুগল অ্যাকাউন্ট সবগুলো শো করবে। আপনি যে কোনো একটা সিলেক্ট করে দেবেন, সবচেয়ে ভালো হয় আপনি যেগুলো দিয়ে কোনো অ্যাকাউন্ট করেননি ওইরকম একটা গুগল অ্যাকাউন্ট ওইখানে সিলেক্ট করে দেবেন জিমেল, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট হয়ে যাবে আপনার। ওকে, সো বন্ধুরা, আপনার যখন ইনস্টল হয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে, এরকম একটা অপশন দেখতে পারবেন। এই ইনস্ট্যান্ট কিন্তু এই অপশনটা একটা আপনি বোনাস পেয়ে যাবেন একশো বিশ টাকার মতো, ঠিক আছে? এই বোনাসটা পেয়ে যাবেন। রেড ব্যালেন্স এবং হচ্ছে আপনার গ্রিন ব্যালেন্স, এই ব্যালেন্স কিন্তু দুইটা আলাদা আলাদাভাবে উইথড্র করতে হয়। সো এটা মনে রাখবেন কিভাবে কোনটা উইথড্র করতে হয় সব কিছু এ টু জেড দেখাই দেবো আপনাদেরকে। সো এখন আপনাদেরকে রেড ব্যালেন্সটার, প্রথমে আমি গ্রিন ব্যালেন্সটার কথা বোঝাই। গ্রিন ব্যালেন্সটা আপনি রেফার করে ইনকাম করতে পারবেন যখন আপনি ইনভাইট অপশনে ক্লিক করে দেবেন।
সো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি অল ডিটেলস দেখতে পারবেন। সো অবশ্যই আপনি যাকে রেফার করছেন তাকে কিন্তু গেম খেলতে হবে, ঠিক আছে? মিনিমাম পা বা দশ পনেরো লেভেল পর্যন্ত কিন্তু গেলে আপনি স্টেপ বাই স্টেপ গেম খেলতে পারবেন। মানে ধরেন যে পাঁচ লেভেলে গেলে আপনি একটা অ্যামাউন্ট পাবেন, দশ লেভেলে গেলে, পনেরো লেভেলে গেলে এরকম কিন্তু অ্যামাউন্ট পাইতে থাকবেন। এবং আপনাকে পেমেন্ট পাওয়ার জন্য একটু আপনিও হালকা পাতলা গেম খেলার ট্রাই করবেন, নাহলে কিন্তু পেমেন্ট পাইতে অসুবিধা হবে। আপনি পাঁচ দশ লেভেল করে রাখবেন, আর লেভেল আপ করা কিন্তু খুবই সহজ, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনি, আমি পয়েন্টের হিসাব করছি না, আমি একদম টাকার হিসাব করছি। আপনি পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত পাইতে থাকবেন স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? এভাবে পাইতে থাকবেন। সো এখন ব্যালেন্স দেখার জন্য আমরা গ্রিন আইকনে ক্লিক করে দেবো।
সো যখন আমি এখানে ক্লিক করে দেবো, এখানে দেখতে পারবেন যে আপনার কত এক হাজার পয়েন্টে দশ টাকা করে, প্রতি এক হাজার পয়েন্টে দশ টাকা, ঠিক আছে? আর আমার এখানে প্রায় একশো উনত্রিশ টাকার মতো আছে। এটা আপনাদেরকে লাইভে বিকাশে উইথড্র করে দেখাবো, ঠিক আছে? তার আগে আমি কাজগুলো দেখাই, লাস্টের দিকে আমি উইথড্র করে দেখিয়ে দিব। সো আমরা ব্যাকে আসলাম।
সেম কিন্তু আরেকটা ইনকাম দেখতে পারবেন। আপনি যদি এই যে প্রোফাইল আইকনে ক্লিক করে দেন, এখানে প্রোফাইল আইকন হচ্ছে, এটা কিন্তু গেম খেলে ইনকাম করতে হবে। প্রোফাইল আইকনে ক্লিক করে দিলে আপনার এই যে এখানে এক্সচেঞ্জ দেখতে পাচ্ছেন, আমার এখানে দেখেন মাত্র চার হাজার পয়েন্ট আছে, কারণ আমি লেভেল আপ করেছি। তো চার হাজার পয়েন্ট আমি, আপনি কিন্তু এখানে প্রায় দেখেন প্রায় এই পরিমাণে কিন্তু দু হাজার সাতশো পয়েন্টের মতো কিন্তু পেয়ে যাবেন। সো এটা কিন্তু লেভেল আপ করতে পারেন। তবে এটা করার জন্য আপনাকে এখানে বেশি বেশি করে মানে কমব্যাট লেভেল বাড়াইতে হবে। আপনার দেখেন এখানে আপনার যদি এটা দশ লেভেল পর্যন্ত নিতে পারেন, বিশ থেকে দশ লেভেল পর্যন্ত, সো আপনাকে হয়তো বিশ থেকে তিরিশ লেভেল পর্যন্ত গেলেই হয়তো এটা পয়েন্টও কয়েনও এক্সচেঞ্জ করে দিতে করে দিতে পারে, ঠিক আছে? সো এই হলো কাহিনী। সো এখন গেম খেলার জন্য যেটা করতে হবে,
সো এখানে এখন দেখেন আপনি এখানে লিমিট পাবেন, প্রত্যেক আপনার ধরেন চল্লিশ মিনিট পর পর এখানে একটা করে জীবন পাবেন, আর অ্যাকাউন্ট করার সাথে সাথে বারোটা বারোটা জীবন পাবেন। সো বারোটা জীবন দিয়ে আপনাকে খেলতে হবে। সো এখানে কিভাবে খেলবেন সেটা খেলার জন্য আপনি এই যে এখানে মাঝখানে ক্লিক করে দেবেন। দেখেন গেমটা কিন্তু অনেক মজার, ঠিক আছে? আমি কিন্তু অলরেডি হার্ড লেভেলে চলে আসছি। সো আমার এখানে খেলার অসুবিধা হতে পারে, বাট আপনি এই যে এইভাবে গান উঠাবেন, এইভাবে এই যে সৈন্য নেবেন, এইভাবে নিয়ে নিয়ে খেলতে থাকবেন গেম, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে এই বাধা থেকে আপনাকে বাঁচতে হবে। সো এইভাবে কিন্তু আপনি যত লেভেল পার করবেন তো সেই পরিমাণে ইনকাম দেবে। আপনি যদি একটা লেভেল এইভাবে পার করতে পারেন, সো একটা লেভেল পার করলে কিন্তু আপনাকে দশ টাকা করে দিবে রেড ব্যালেন্স, ঠিক আছে? আর হচ্ছে আপনাকে আরও ব্যালেন্স দিবে, সেটা হচ্ছে গ্রিন ব্যালেন্সও আছে। সো সেই গ্রিন ব্যালেন্সও কিন্তু পাবেন। সো এটা কীভাবে লেভেল কমপ্লিট করবেন, এইভাবে কিন্তু আপনাকে এই যে সৈন্যগুলোকে মারতে হবে। এই যে এইভাবে দশ এগুলো উঠায় নিতে হবে আপনাদেরকে। উঠায় নেওয়ার পর এই যে এগুলোতে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক মরে যাবে। এর লাস্টের দিকে এরকম একটা পজিশনে আসবে, দেখবেন যে সব সৈন্য মেরে দিয়ে আপনার পয়েন্টটা এসে যাবে। তখন আপনি এখানে ক্লিক করে দেবেন, রিসিভ করবেন, এগুলো খোলার ট্রাই করবেন। এগুলো খুললে কিন্তু এক্সট্রা আপনি এই যে বেনিফিটটা পেয়ে যাচ্ছেন, এই যে এক্সট্রা কিন্তু গ্রিন ব্যালেন্স এখান থেকেও পাবেন চাবি থেকে, ঠিক আছে? চাবি থেকে পাওয়ার পর এই যে দেখেন রেড ব্যালেন্স আমাদেরকে দিয়েছে, সাথে কয়েনও দিয়েছে। রেড ব্যালেন্স দশ টাকা দিয়েছে, I know, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলে আমি এখন এখন আপনাদেরকে বোঝাই বিষয়টা। যদি আপনি গ্রিন ব্যালেন্স উইথড্র করতে যান তাহলে গ্রিন ব্যালেন্স মাত্র আপনি রেফার করলেই আপনার ইনকাম হবে। গ্রিন ব্যালেন্স, তাহলে গ্রিন ব্যালেন্স হচ্ছে রেফারের, হ্যাঁ, এটা রেফার করে ইনকাম করবেন। এবং রেড ব্যালেন্স হচ্ছে আপনার, রেড ব্যালেন্স হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনি, এটা হচ্ছে শুধুমাত্র গেম খেলে ইনকাম করার জন্য। গেম খেলে দেখেন আঠারোশো টাকা হলে ইনস্ট্যান্ট উইথড্র করে নিতে পারবেন, ছত্রিশশো, ছয় হাজার, ঠিক আছে? এটা কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র করে নিতে পারবেন। সো আপনি এখানে গেম খেলতে থাকবেন। আপনারা অনেকেই গেম খেলেন হুদাই হুদাই, সো এখানে মজার উদ্দেশ্যে খেলবেন, কিছু যদি ইনকাম হয় খারাপ না, ঠিক আছে? তার সাথে যদি আপনি রেফার করেন আপনি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আপনার ফ্রেন্ডসদেরকে, যেগুলো বসে বসে আসে শুধু হুদাই এমনি একটা গেম খেলে, ফ্রি ফায়ার খেলে, তাদেরকে দিবেন এই গেমটা খেলুক, তাতে ওরও ইনকাম হবে, আপনারও ইনকাম হবে, ঠিক আছে? সো আমি এটা উইথড্র করে দেখাই দিচ্ছি, দেখেন বিষয়টাকে দেখাই। সো উইথড্র করার জন্য উইথড্র অল এটাতে ক্লিক করে দিতে হবে। সো উইথড্র অল এখানে ক্লিক করে দিলাম। এইখানে আমাকে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, এবং আমাকে এখানে আমার নামটা দিতে হবে। নাম দিয়ে এখানে উইথড্র ক্লিক করে দেবো। সো আপনাকে এইভাবে পূরণ করতে নিতে হবে। এখানে নাম্বারটা দিবেন, তারপরে হচ্ছে আপনার এখানে এখানে হচ্ছে আপনার নামটা দিয়ে দেবেন, ঠিক আছে? নাম দেওয়ার পর এখানে আপনাকে উইথড্র উইথড্র এখানে ক্লিক করে দেবেন। সো আমি এখানে ক্লিক করে নিচ্ছি। সো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাকে একটা অপশন দিয়েছে যে আমার এটা এখন দিয়ে দিবে আর কি, সাকসেসফুলি উইথড্র। এখন হ্যাপি টু অ্যাকসেপ্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সাথে সাথে আমার ব্যালেন্সটা কিন্তু কেটে নিয়েছে। এখন যদি আমরা প্রসেসিং অপশনে যাই, আমি সো প্রসেসিং অপশনে গিয়ে দেখতে পারবো এটা কিন্তু আমাদের পেন্ডিং আছে বিকাশ, ঠিক আছে? আর এখানে মিনিমাম উইথড্র কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। সো বিষয়টা বুঝতেই পারছেন কতটা ইজি, আপনি গেম খেলে উড়াধরা ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা আপনি প্রত্যেক লেভেল পার করবেন, আর দুই তিন লেভেল পর পর আপনাকে কিন্তু গ্রিন ব্যালেন্স দেবে, এই যে গ্রিন ব্যালেন্স দেবে। সো সেইটা উইথড্র করতে পারছেন ইনস্ট্যান্ট। এবং আপনার যে রেড ব্যালেন্সটা আছে এইটা কিন্তু মিনিমাম একটা পজিশনে চলে গেলে, যে মনে করেন যে আঠারোশো টাকার মতো চলে গেলে কিন্তু আপনি কিন্তু উইথড্র করতে পারবেন ইনস্ট্যান্ট। সো জানি না এটা আঠারোশো টাকা মূলত পক্ষে আঠারোশো টাকা নাকি পয়েন্ট, সম্ভবত এটা টাকা হতে পারে, বাট এইটা আপনাকে উদ্দেশ্য, আপনার যেটা ভিডিও বানানোর মেইন উদ্দেশ্য সেটা হলো এই গ্রিন ব্যালেন্সটা। সো আপনি এটা বেশি বেশি করবেন, আপনার ফ্রেন্ডসদের রেফার করবেন এবং ইনকাম করবেন, ঠিক আছে। আর রেড ব্যালেন্সটা আপনি করার ট্রাই করেন, দেখেন উইথড্র করেন, আশা করা যায় রেড ব্যালেন্সটাও দিয়ে দিবে আমাদেরকে উইথড্র। ওকে, সো দেখতে পেলেন আমরা কীভাবে উইথড্র করলাম, জানি না হয়তো চব্বিশ ঘন্টা পর উইথড্র দিতে পারে। সো দেখে এখন একটা পঞ্চান্ন বাজে, মনে হয় না পেমেন্ট প্রুফ দেখাইতে পারবো, সরাসরি আমি উইথড্র করলাম। সো আপনাকে যেটা করতে হবে সো আপনাকে যেটা করতে হবে, যারা ইউটিউব থেকে দেখছেন, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। সো আপনারা যখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, যখন আমরা পেমেন্টটা পাবো তখন কিন্তু এরকম আমরা পোস্টে দিয়ে দেবো যে আমরা পেমেন্ট পেয়ে গেছি, ঠিক আছে, যখন পেমেন্ট পাবো। সো এখানে পেমেন্ট দেখানো সম্ভব না, আর ভিডিওটা আপলোড দিতেও না হলে অনেক দেরি হয়ে যাবে। যদি পেমেন্ট দেরিতে হয়, মনে করেন এক দুই ঘন্টা পর যদি দেয়, তাহলে কিন্তু অনেক লেট হয়ে যাবে। সিম্পলি একটা গেম, সো অত সময় নষ্ট করতে চাচ্ছি না, সো এই জন্য আর কি আমি ভিডিওটা আপলোড করে দিব। সো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার যদি কমে যায় আর কি, সো আপনি চাইলে একটা মানে এখানে যদি ক্লিক করেন, যখন আপনার এটা জিরোতে নেমে আসবে, এখন দেখতে পাচ্ছেন আমার চারটা আছে ওইখানে। সো আমি যখন এখানে ক্লিক করব তখন বলবে আপনার নেই, জীবন নেই। সো ওইখানে একটা অপশন থাকবে, আপনি চাইলে ভিডিও দেখবেন, ভিডিও দেখার সাথে সাথে পাঁচটা জীবন দিয়ে দেবে ইনস্ট্যান্ট, সেটাতেও ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পারেন আমার শূন্য, আপনার কিন্তু একটা থাকবে, আপনি চাইলে এখান থেকে শূন্য কিন্তু বাড়ায় নিতে পারবেন। এই যে এখান থেকে এই যে এই কয়েনটা আস্তে আস্তে পাবেন, আপনি এখান থেকে শূন্য বাড়ায় নিয়ে লেভেল আপ করবেন, দেখেন মানে একশো লেভেল পর্যন্ত নিয়ে যাওয়ার কোনো ব্যাপার না, আপনি কিন্তু ইনকাম করতে পারবেন ডেইলি। আর গেমটা কিন্তু আরেক মাঝে খেলতে থাকবেন, ঠিক আছে। তো কাহিনী হলো এটা। সো অবশ্যই আপনি গ্রিন গ্রিন ব্যালেন্স যেটা আছে এটার উপর লক্ষ্য করবেন, আর আছে রেড ব্যালেন্স, দুইটা আলাদা আলাদা ব্যালেন্স, দুইটা আলাদা আলাদাভাবে উইথড্র করার ট্রাই করবেন, ঠিক আছে। তো আপনাদেরকে এ টু